আজকে বাংলাদেশে বেশ কয়েকটা আওয়ামী লীগের ঝটিকা মিছিল হয়েছে। আওয়ামী লীগের এই যে ঝটিকা মিছিলের প্রবণতা, এটা গত কয়েকদিনের মধ্যে ভালোভাবেই বাড়ছে বলা যায়, এবং জায়গায় জায়গায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল মানে এগুলো নিউজ হচ্ছে এবং আমরা সেগুলো দেখতেছি। আজকে যেমন খুলনায়, কিশোরগঞ্জে এবং ঢাকার বেশ কয়েকটা জায়গায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল হয়েছে। তার মধ্যে আছে মিরপুর, ডেমরা, যাত্রাবাড়ি, শাহবাগ, এছাড়া খুলনা, কিশোরগঞ্জ এসব জায়গাতেও হয়েছে। কোনো কোনো জায়গায় গ্রেফতার করা হয়েছে, মানে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, কোথাও কোথাও করা হয়নি। সেটা হচ্ছে গতকালকে একটা বিমানবন্দরের একটা অনুষ্ঠান পরিদর্শনের সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন যে মানে আওয়ামী লীগের কে ঝটিকা মিছিল বা মিছিল করতে দেওয়া হবে না, এবং সেক্ষেত্রে আওয়ামী লীগের এই মিছিল ঠেকানোর ব্যাপারে যদি পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা না নেয়, পুলিশের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন। অর্থাৎ তিনি কড়া ভাষায় আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল বন্ধ করার ব্যাপারে আদেশ দিচ্ছেন পুলিশকে, এবং পুলিশ মোটামুটি এরপর থেকে পত্রপত্রিকায় পুলিশ আওয়ামী লীগের ঝটিকা মিছিল রোধ করতে তৎপর, এরকম একটা বাস্তবতা দেখা যাইতেছে। কথা হইল, জাহাঙ্গীর আলম চৌধুরীর এই আদেশের পরে সোশ্যাল মিডিয়া, ইউটিউবে এবং অন্যান্য নানান জায়গায় আসলে এক ধরনের আলাপ তৈরি হয়েছে যে জাহাঙ্গীর আলম চৌধুরী আসলে এই ধরনের বক্তব্য দিতে পারেন কিনা। আমি এক্ষেত্রে মানে সাংবাদিক মাসুদ কামালের কথা বলতেই পারি। উনি গতকালকে জাহাঙ্গীর আলম চৌধুরীর এই বক্তব্যের পরে উনি ওনার যে ইউটিউব চ্যানেল, সেখানে উনি এই ব্যাপারে জাহাঙ্গীর আলম চৌধুরীকে খুবই কড়াভাবে ক্রিটিক করছেন এবং তিনি বলছেন যে এই জাহাঙ্গীর আলম চৌধুরীর এই আদেশ সম্পূর্ণ বেআইনি, কারণ বাংলাদেশের কোনো রাজনৈতিক দল মিছিল মিটিং করার ক্ষেত্রে আদেশ দিয়া সেটা আপনি বন্ধ করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত সেটা আইনিভাবে অবৈধ কোনো রাজনৈতিক পার্টি বা দল বা কোনো পার্টি। সেক্ষেত্রে উনি খুব ক্লিয়ারলি বলছেন যে জাহাঙ্গীর আলম চৌধুরীর এই আদেশ বেআইনি হয়েছে। উনি উপরন্তু আরেকটা কথাও বলছেন, উনি বলছেন যে ইতিপূর্বে যেভাবে আওয়ামী লীগ সরকার পুলিশকে ব্যবহার করে জামাত শিবির বা বিরোধী দল বিএনপিকে কবজা করতো বা ধরতো, ঠিক একই পদ্ধতিতে জাহাঙ্গীর আলম চৌধুরী এখানে পুলিশকে ব্যবহার করে আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাইতেছেন, যেটা পুলিশকে সরাসরি রাজনৈতিকভাবে ব্যবহার করা। আমি মোটা দাগে তিনটা বিষয় আর্গুমেন্ট কইরা আমি আমার দিককার টেক বইলা আমি শেষ করব। সেটা হচ্ছে যে আমি মানে ব্যক্তিগতভাবে মনে করি না যে আওয়ামী লীগের এই মানে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল রোধ করার ক্ষেত্রে জাহাঙ্গীর আলম চৌধুরীর এই যে আদেশ, সেটা সম্পূর্ণ বেআইনি। আমার যুক্তিটা এক্ষেত্রে হইল যে উনি যেহেতু বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে আছেন, ফলে এখানকার যে পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী বা প্যারামিলিটারি ফোর্সগুলোর ব্যাপারে উনার এখানে একটা প্রশাসনিক ক্ষমতা আছে। উনি চাইলে প্রশাসনিকভাবে আদেশ তৈরি করতে, আদেশ দিতে পারেন। উনি আদেশ দিতে পারেন যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে, কোনো বিষয়ে, স্পেসিফিক বিষয়ে উনি ব্যবস্থা গ্রহণ করতে বলতেই পারেন পুলিশকে। এক্ষেত্রে উনি তাই বলছেন। এখন সেই আদেশ আইনের পরিপন্থী হইল নাকি আইনের পক্ষে গেল, সংবিধানের পরিপন্থী হইল নাকি সংবিধানপন্থী হইল, সেইটা আসলে নির্ধারণ করবে আদালত। এক্ষেত্রে আমরা যেভাবে ঠিক করে দিতেছি জাহাঙ্গীর আলম একটা বেআইনি আদেশ দিছেন, জিনিসটা এত সরল না। কারণ আদালতে যখন জিনিসটা উত্থাপন করা হবে, ধরা যাক যে এই মিছিলওয়ালারা আদালতে গেল এবং ওনারা জাহাঙ্গীর আলমের বা তাদের যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে আদালতে উঠানো হইল, তখন সেখানে জাহাঙ্গীর আলমের এই আদেশের বিষয়ে পুলিশ বলল যে জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টার আদেশে আমি তাদেরকে গ্রেফতার করছি। তো তাদের থেকে যখন বিষয়টা শোনা যাবে তখন যে আদালত বা জজ বা জাজ জিনিসটাকে ব্যাখ্যা করতে পারবে। ঘটনাটা মানে আরেকটু ক্লিয়ারলি যদি মানে আপনি দেখতে চেষ্টা করেন, বাস্তবতাটা যদি বোঝার চেষ্টা করেন, হাঁকাওভাবে পুরা মানে জিনিসটাকে আমরা লেভেল না কইরা, এই যে লোকগুলা যারা এই ঝটিকা মিছিলে অংশগ্রহণ করতেছে, যাদেরকে গ্রেফতার করা হইতেছে বা যারা গ্রেফতার থেকে ছুইটা পালাইতে পারতেছে, আপনি খুঁজা দেখেন প্রত্যেকটা লোকের নামে জুলাইয়ের হত্যাকাণ্ডের মামলা আপনি খুঁজে পাবেন। এই যে লোকগুলা যাদের বিরুদ্ধে, যাদের নামে জুলাইয়ের হত্যাকাণ্ডের মামলা আছে, যারা জুলাইয়ের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এই লোকগুলা যখন শেখ হাসিনার বিচারের বিরুদ্ধে, আইসিটির বিরুদ্ধে, এই আওয়ামী লীগকে বিচার করতে দেওয়া হবে না তার বিরুদ্ধে যখন মিছিল করে, আপনি যদি বলেন যে সেই মিছিল ঠেকানো একটা বেআইনি কাজ, সেটা তো আসলে মানে অ্যাকচুয়ালি মানে বাস্তবতা থেকে অনেক দূরের একটা চিন্তা। যেই লোকটা সরাসরিভাবে এই জুলাই হত্যাকাণ্ডর বাস্তবতায়, আওয়ামী লীগের এই যে টোটাল গণ অভ্যুত্থানের বাস্তবতায় আওয়ামী লীগকে যেভাবে সরানো হইল, এই বাস্তবতায় সম্পূর্ণভাবে জুলাই হত্যাকাণ্ডের পক্ষে কাজ করে গেছে, সেই লোকগুলার কে এখন আইনিভাবে কবজা করা হইতেছে। আমি আপনাদেরকে খুব ভালো একটা জিনিস বলি, আজকে খুলনায় যে মিছিলটা হয়েছে সেই মিছিলে তাদের যেটা মানে বেসিক আর্গুমেন্ট ছিল এই মিছিলের, সেটা হচ্ছে যে আইসিটি ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ও দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে অসাংবিধানিক ও বেআইনি কার্যক্রমের বিরুদ্ধে তারা মিছিল করতেছে। অর্থাৎ তারা খুব ক্লিয়ারলি এই আওয়ামী লীগের ঝটিকা মিছিলগুলো খুব ক্লিয়ারলি এই যে আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে ট্রায়াল চলতেছে এইটার বিরুদ্ধে আদালতকে বা জনমতকে প্রভাবিত করার জন্য এই মিছিলগুলো করতেছে। ফলে যখন একটা বিচার কার্যক্রম চলতেছে সেই মুহূর্তে আপনি যখন সেই বিচারের বিরুদ্ধে রাস্তায় নেমে মিছিল করেন এবং যখন তার সেই বাস্তবতায় যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বা প্রশাসনিকভাবে কোনো আদেশ তৈরি করা হয়, আপনি বলে যেতে পারেন না যে এটা বেআইনি। আপনি এখন কোনো সমাবেশ মানে প্রত্যেকটা জিনিসেরই প্রত্যেকটা ঘটনারই অনেক ভিতরের অনেক ইন্টেনশন বলে একটা বিষয় থাকে। এখন আপনি সেই ইন্টেনশনকে হিসাবের বাইরে রাখা খুব মোটা দাগে বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো রাজনৈতিক পার্টি মিছিল করতে পারবে কি পারবে না, এই সারফেস লেভেলে আইনা জিনিসটা ঠেকায় ফেললে তখন খুব সহজে বলে ফেলা যায় আইনি বা বেআইনি। কিন্তু আপনি যদি ইন্টেনশনের দিকে তাকান সেটাই নির্ধারণ করে দেয় যে এই ঘটনাগুলো আসলে আইনি নাকি বেআইনি। আর সেক্ষেত্রে আমি মনে করি যে স্বরাষ্ট্র উপদেষ্টার এই আদেশ এইটা আইনি হয়েছে নাকি বেআইনি হয়েছে সেটা নির্ধারণ করার দায়িত্ব আদালতের, এবং আদালতই সেটা নির্ধারণ করবে। আমরা মুখে মুখে এই কথা বইলা দিলে কোনো লাভ হবে না। আমার 2 নম্বর আর্গুমেন্ট হচ্ছে এই যে আওয়ামী লীগের মানে মিছিলগুলাকে ঠেকানো একটা বেআইনি কাজ, এই যে বাস্তবতাটা, এক্ষেত্রে যারা আর্গুমেন্ট করতে, যারা মনে করতেছেন যে আওয়ামী লীগের এই মানে আওয়ামী লীগকে আগে নিষিদ্ধ করা হইল না কেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ কইরা তারপরে এই মিছিলগুলো নিষিদ্ধ করা হইতো, তাহলে আইনিভাবে এটা একটা ঠিক কাজ হইতো, আনুষ্ঠানিকভাবে এটা একটা আইনি কাজ হইতো। তাদের কাছে আমার প্রশ্ন, ধরেন আগামীকালকে এই যে বাংলা যে ইয়াটা আছে এই the political parties ordinance 1978, এইটা ব্যবহার কইরা নির্বাচন কমিশন যদি আগামীকালকে আওয়ামী লীগের নিষিদ্ধ করে দেয়, আপনারা কি স্বীকার করবেন যে এটা একটা সুষ্ঠু কাজ হয়েছে, নাকি আপনারা নিজেরাই বলবেন যে এই কালো আইন ব্যবহার করে আওয়ামী লীগ বা গণতন্ত্রের গলা চাইপা ধরা হইতেছে? আমি বরং মনে করি যে এই ধরনের আইন ব্যবহার করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হইলে সেটা বরং আরো একটু ফ্যাসিবাদী কার্যক্রম মানে আচরণ হইতে পারে। তার চাইতে এই ধরনের অনানুষ্ঠানিক ভঙ্গিতে স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার আদেশে আওয়ামী লীগের মিছিল নিষিদ্ধ করা তার চেয়ে অনেক কম ফ্যাসিবাদী এবং অনেক বাস্তব এবং অনেক সঠিক।
3 নাম্বার আমি যে বিষয়টা আপনাদের ইয়া করতে চাই সেটা হচ্ছে যে এই যে মানে আওয়ামী লীগ মিছিল করতে পারবে কি পারবে না, এইটাকে যারা বিষয়টাকে যারা অনেক বেশি আইনি বা বেআইনি এই দৃষ্টিতে দেখতেছেন তাদেরকে আমি বলবো জিনিসটাকে আরেকটু অন্য দৃষ্টিতে দেখতে পারলে আপনারা বেটার করবেন। সেটা হচ্ছে যে এইটা যতটা না আইনি বিষয় তার চাইতে বেশি এইটা সামাজিক নীতি বা সমাজের মোরাল টিকাইয়া রাখার। ধরেন আপনি মুক্তিযুদ্ধের পরে যদি রাজাকাররা মিছিল বাইর করতো, সেইটা সমাজের মধ্যে কি বার্তা দিত? জুলাই হত্যাকাণ্ড তো আপনি কম মানুষ তো সেখানে আওয়ামী লীগ মারে নাই, ১৫০০ বা ১০০০ যাই হোক মানুষ, ১০০০ মানুষ মারছে, সেখানে শিশুরা ছিল, সেখানে ইভেন মানে প্রচুর মানে সাধারণ মানুষ ছিল, এবং যারা জাস্ট দেশের গণতন্ত্রের জন্য রাস্তায় নামছে এদেরকে গুলি করে করে মারা হয়েছে। এই যে ম্যাসাকার, এই ম্যাসাকারটা এইটাকে কেন্দ্র কইরা এই যে পরবর্তী যে সরকার বা যে বাস্তবতায় আমরা আছি সেখানে এখন যদি যেই লোকগুলা এই ম্যাসাকার ঘটাইছে তাদেরকে যদি আপনি আইনিভাবে রাস্তায় মিছিল করার নৈতিকতা উৎপাদন করেন, সেটা সমাজের মোরালিটির উপরে একটা বড় আঘাত, মানুষের জীবনের মূল্য এবং মর্যাদার উপরে সেটা আঘাত। মানুষের একটা ডিগনিটি আছে, এই ডিগনিটি বলে যে মানুষ তার বাঁচার অধিকার রাখে, মানুষ ডেমোক্রেসির জন্য রাস্তায় নামতে পারে। এখন সেখানে যদি মানুষকে গুলি করে হত্যা করা হয়, তাদেরকে যারা যারা এই কাজের সঙ্গে জড়িত তাদেরকে যদি আপনি আবার রাস্তায় নিয়ে আসার মানে আইনি মানে দফা রফা মানে কিভাবে করবেন সেই চিন্তা করেন, সেক্ষেত্রে সমাজকে আপনি আসলে একটা অনৈতিক জায়গায় প্লেস করতেছেন। আমি মনে করি যে এই বিষয়টা আপনাদের মাথায় রাখা উচিত। যাই হোক, বেসিক্যালি আমার এই তিনটা আর্গুমেন্ট, আমি মনে করি যে আওয়ামী লীগের ঝটিকা মিছিলে স্বরাষ্ট্র উপদেষ্টার আদেশ সম্পূর্ণ ঠিক আছে এবং একই সঙ্গে এই মিছিলগুলা বা মানে এক্ষুনি খুব সিরিয়াসলি অবস্থা মানে ব্যবস্থা গ্রহণ করে এগুলা বন্ধ করা উচিত এবং যারা এই মিছিলগুলা ঘটাইতেছে তাদেরকে আইনের আওতায় আনা উচিত, মানে গ্রেফতার করা উচিত। যাই হোক, কিছুদিন আগে সাংবাদিক জুলকারনাইন সায়ের একটা পোস্ট দিছিলেন, আমি সেই পোস্টটার দিকে আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করে মানে আমি ভিডিওটা শেষ করব। সেটা হচ্ছে তিনি পোস্টে লিখছেন, ডিবিপ্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়ার পর কিছুদিন আগে রেজাউল করিম মানে যিনি আগে মানে রেজাউল করিম মল্লিক আপনারা যারা চিনেন তারা হয়তো চিনবেন, যারা চিনেন না তিনি হচ্ছে মানে সাবেক ডিবিপ্রধান। ডিবিপ্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়ার পর ঢাকার বিভিন্ন স্থানে আওয়ামী সদস্যরা কমপক্ষে দুইবার প্রকাশ্যে মিছিল করেছে এবং আরও মিছিলের প্রস্তুতি গ্রহণ করছে। রেজাউল করিমকে সরিয়ে আওয়ামী লীগের পথ সুগম করছে কে?
এটা হচ্ছে জুলকারনাইন সায়েরের একটা ফেসবুক পোস্ট, সেদিন আমার চোখে পড়ছিল, আমি ভাবলাম বিষয়টা এখানে উত্থাপন করি। নিশ্চয়ই জুলকারনাইন সায়েরের কাছে মানে মানে ওনার কাছে নিশ্চয়ই কোনো তথ্য আছে যার ভিত্তিতে উনি এই প্রশ্নটা করছেন, আমি মানে জানি না সেটা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে রেজাউল করিম মল্লিককে কী কারণে সরায় দেওয়া হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা জানেন যে কিছুদিন আগে সাবেক সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে মানে সম্পর্ক ইত্যাদির ঘটনায় এক অভিনেত্রী, সম্ভবত উনি মডেল, ওনাকে গ্রেফতার করা হয়েছিল বেআইনিভাবে বা মানে কালো আইন ব্যবহার করে। সেই ঘটনায় তখন ওই ঘটনার প্রেক্ষিতে এই ডিবি প্রধানকে সরায় দেওয়া হয়েছিল। সরায় দেওয়ার প্রক্রিয়াটা এরকম ছিল যে হুট করে Asif nazrul সাহেব একদিন বললেন যে মানে সমালোচনার মুখে যে মেঘনা আলমের এই গ্রেফতার আইনি পথ ব্যবহার করে করা হয় নাই। নিশ্চিতভাবে আসিফ নজরুলের এই বক্তব্য ঠিক ছিল, কারণ মানে মেঘনা আলমকে যেইভাবে গ্রেফতার করা হয়েছে এইটা কোনোভাবেই মানে আইনি ধারা বা আইনির রাস্তা মানে ফলো করা হয় নাই। কিন্তু যেটা আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে এই যে মানে মেঘনা আলমকে গ্রেফতারকে কেন্দ্র করে এইখানে বেসিক্যালি রেজাউল করিম মল্লিককে এই জায়গায় এক ধরনের মানে ওনার উপরেই সব দোষ চাপায় দিয়া ওনাকে ওই জায়গা থেকে বরখাস্ত করা হয়েছে বা সরায় দেওয়া হয়েছে। আমি জানি না যে এটা ওনার একা সিদ্ধান্ত ছিল কিনা এবং আমি ওনার পক্ষ অবলম্বনও করতেছি না, কিন্তু জুলকারনাইন সায়েরের এই পোস্টটা আমাদের নজরে আনা উচিত। কারণ হচ্ছে যে ডিবি প্রধানকে সরায় দেওয়ার প্রেক্ষিতে যদি আওয়ামী লীগের ঝটিকা মিছিল করে বাইরে যায় থাকে, সেক্ষেত্রে আমি মনে করি যে এখানে খুব মানে সিরিয়াস ব্যাপার অবস্থান নেওয়ার আছে। আসিফ নজরুলের বক্তব্য খুবই সঠিক, সেই ধারাবাহিকতায় আমি মনে করি এমনকি রেজাউল করিম মল্লিকের মানে ওনাকে সরায় দেওয়াও সঠিক, কিন্তু অ্যাট the same time নতুনভাবে যে ডিবি প্রধান বা ডিবির যে কার্যক্রম সেখানে আমাদের মানে আমরা মানে সেখানে আমাদের নজর দেওয়া উচিত যে তার অনুপস্থিতিতে এমন কোনো পরিস্থিতির যেন তৈরি না হয় যে পরিস্থিতিকে কেন্দ্র করে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলগুলা শুরু হইতে পারে বা আওয়ামী লীগের এই মানে আওয়ামী লীগ এই ধরনের ঝটিকা মিছিল ব্যবহার করে নিজেদেরকে আবার সামাজিকভাবে রাজনৈতিকভাবে উত্থাপন করতে পারে। আমি আওয়ামী লীগের ব্যাপারে আমার অবস্থান খুব ক্লিয়ার। আমি মনে করি যে জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগ সরাসরি জড়িত, আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত। ফলে জুলাইয়ের হত্যাকাণ্ডের বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগকে যদি আমরা পুনর্বাসিত করি তাহলে সেটা আমাদের এই সমাজ এবং আমাদের এই রাষ্ট্রের জন্য কোনো ভালো বার্তা তৈরি করবে না। এটা প্রতিষ্ঠিত হবে যে এত বড় একটা হত্যাকাণ্ড ঘটানোর পরেও এই দেশে পুনর্বাসিত হয় উইদাউট বিচার, ফলে সেটা সমাজের মোরালিটি, সমাজের নীতি এবং সমাজের মর্যাদাকে বড়োভাবে আঘাত করবে। যাই হোক, আজকের ভিডিওটা মানে এইটুকুই। আগামীকালকে আবার আরেকটা কোনো বিষয়ে আলাপ করব।